আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, তোমরা চারটে শর্ত যদি পালন না করো তোমাদের রোজা হবে না। কি বলে জোরে বলো, আরো জোরে। চারটে শর্ত যদি পালন না করো তাহলে কি হবে? রোজা। আরো জোরে। সেই চারটে শর্ত জানা আছে? জানা আছে? জোরে বল। আমি আর তার সময় নষ্ট করবো না। চারটে শর্ত জানা আছে? চারটে শর্ত আমার আগুনের দিকে তাকান। 1, 2, 3, 4। রোজার শর্ত কটা? আরো জোরে বলো। নামাজ পড়তে গেলে প্রত্যেক রেখাতে আলহামদু সূরা পড়তে হবে না হবে না? আলহামদু সূরা না পড়ে গোটা কোরআন শরীফ নামাজে পড়লে হবে? আর আলহামদু পড়ে দিতে হবে তিন আয়াত পড়ে নামাজ হবে না হবে না? আলহামদু আধখানা পড়ে আর বাকি কোরআন শরীফ পড়ে নামাজ হবে? তাহলে যদি না হয় তাহলে রোজা তো শর্ত আছে। রোজার শর্ত 1, 2, 3, তারপর কত? একটু কথা বলেন এখানে। চারটে। এই চারটে শর্তের মধ্যে তারাবি আসছে না, দান খায়রাত আসছে না, যাকাত আসছে না, তারপরে কি বলে ফেতরা আসছে না, তেলাওয়াত আসছে না, সেহরি আসছে না। তাই সে চারটে কি এতদিন ধরে কি রাখলে? দয় দ পড়ে যায় না তো? আল্লাহর নবী বলে রোজার শর্ত হলো চারটে। 1 নম্বর হলো জবান, কি জোরে বলুন। 2 নম্বর হলো তোমাদের চোখ, 3 নম্বর হলো তোমাদের কান, 4 নম্বর হলো তোমাদের হাত আর পা। জোরে বলুন, 1 নম্বর কি? জোরে বলো, গলায় আওয়াজ শেষ হয়ে গেল নাকি? 1 নম্বর কি? 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। এই চারটে জায়গা শর্ত যে পালন না করে যদি রোজা রাখে, আল্লাহ রসুল বললেন তার রোজা কবুল হবে না। অর্থাৎ শুনেলেন, হাত, পা, চোখ, কান, জবান, এই চারটে জায়গা শরীরের চারটে অঙ্গকে যে পবিত্র না করে রোজা রাখবে, আল্লাহর নবী বলছেন তার ফরজ হলো, কষ্ট হলো, রোজা হবে না। জবান, তুমি রোজাদার, মিথ্যে কথা বলতে পারবে না। তুমি রোজাদার, পরচর্চা গীবত করতে পারবে না। তুমি রোজাদার, ওই মুখে গালাগালি করতে পারবে না। তুমি রোজাদার, ওই মুখে হারাম খেতে পারবে না।
তাহলে জানবে তোমার রোজা হবে না। মোবাইলে তার গুজেছে আর কানেও গুজেছে, বাইরে থেকে লোক মনে করবে ওয়াজ শুনছে, কি শুনছে শোনে বলো, কি তো গান শুনছে, সিনেমা বায়োস্কোপ ফিল্ম দেখছে, গান যে বন্ধুত্বের জন্য জান কেমন করছে, কত দেখা হলো না। ওসকান আল্লাহ রসুল বলেন, মিথ্যে কথা শোনা, মিথ্যে গান বাজনার আওয়াজ কান, এইটাকে তোমরা যদি পবিত্র না রাখতে পারো, তোমাদের কান যদি নাপাক হয়ে যায় রোজা হবে না। তোমাদের চোখ, যাও কোরআন শরীফ পড়ো, হালাল জিনিস দেখো। তুমি রোজার মাসে রোজা রেখে বসে বসে টিভি দেখছো, রোজার মাসে রোজা রেখে তুমি মোবাইলে বেদের মেয়ে জ্যোৎস্না দেখছো, হ্যাঁ বাঁদরদের লাশ ডান্স দেখছো। তুমি রোজা রেখে তুমি হ্যাঁ সুদের পয়সা, হারামের পয়সা, এটা 100 টাকা, 50 টাকা, 500 টাকা, 2000 টাকার নোট চিনতে পারলে রোজার চোখে তোমার ওই চোখ নাপাক। এই রোজাদারের চোখ নাপাক হলে শর্ত ভঙ্গ হলো। আল্লাহ রসুল বলছেন তো রোজা হবে না। ভালো করে বুঝালেন? হাত পা, তোমার হাত হারাম পয়সা গুনছে, তোমার হাত পা হাত অন্যায় করে লোকের গালে চড় মেরেছে, তোমার হাত রোজার মাসে চুরি করেছে, তোমার পা হারাম রাস্তায় ব্যবহার করেছে রোজা রেখে। আল্লাহ রসুল বললেন, তোমাদের এই চারটে অঙ্গ গুনাহ থেকে রোজার মাসে যদি তোমরা সতর্ক করে পবিত্র না রাখতে পারো, তোমাদের ওই শর্ত ভঙ্গ হলো রোজা হবে না। যেরকম রোজা হবে। আর একবার বুঝবেন মুক্তেসার সংক্ষেপে।